ভিউয়ার্স, আজকে আপনাদের মাল্টিপ্যান কুকার সম্পর্কে বিস্তারিত জানাবো। তো এই চুলাটা যেন আপনারা লং টাইম ইউজ করতে পারেন সেই রকম একটা রিভিউ দেবো, একদম রিয়েল রিভিউ পাবেন আজকে। এটা কিভাবে ইউজ করবেন সম্পূর্ণ ডিটেলস দেখাবো। তো দেখেন, এটা আমি ম্যাটেরিয়ালসটা দেখাই।
চুলাটার প্রথমে।
দেখেন পিওর কিন্তু এসএস, এর চতুর্পাশে কিন্তু এসএস, আর এগুলো কিন্তু কখনোই মরিচিকা ধরবে না। দেখেন এদিকে এদিকে মানে চতুর্দিকে আর কি এসএস, আর বডিটাও কিন্তু এসটা দেখে বুঝতে পেরেছেন এটা কিন্তু গর্ত টাইপের। তো এটাতে কিন্তু সব ধরনের পাতিল আপনারা ইউজ করতে পারবেন ভিউয়ার্স। তো আমি এই চুলাটা প্রথমে আপনাদেরকে একটু চালাই দেখাই। দেখেন এটার সাথে যে ফিউজটা, এটার সাথে যে প্লাগটা দিয়েছে 3 পিনের, আর এটা কিন্তু ফিউজ ইউজ করেছে। এটা ইউজ করাতে আপনার যে চুলাটা, এই চুলাটাতে কিন্তু কোনো রকম প্রেশার পড়বে না। তো যদি ধরেন ওভার ভোল্টেজ হয়, অনেক সময় আমাদের মানে বৃষ্টির সময়ে যদি চালান, বিদ্যুৎ চমকায়, তখন কিন্তু ওভার ভোল্টেজে কিন্তু চুলা কয়েলের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে এটা ইউজ করলে এর ভেতরে একটা কয়েল আছে, এই কয়েলটা কিন্তু প্রোটেক্ট করবে এই চুলাটাকে। ধরেন আপনার চুলার কয়েল ফিউজটা পুড়ে গেল, তখন আপনি আবার নতুন করে আরেকটা লাগাই নিতে পারবেন। ফিউজের দাম কিন্তু খুব বেশি না, এটা আপনারা জানেন। এছাড়াও এটা কিন্তু ডাবল সেপ দিয়েছে। দেখেন এটা যদি কোনোভাবে মিস করে, এখানে দেখেন ইএমসি ইউজ করা হয়েছে, এটা কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক ক্যাপাবিলিটি, এটার ফুল মিনিং। তো এটা কিন্তু কন্ট্রোল করবে আপনার, কিন্তু এটা যদি পার হয়েও আসে, এটা কিন্তু আপনার চুলাকে লাস্টে এসে এটা কিন্তু পার হতে দিবে না এই কয়েলে। তো বুঝতে পেরেছেন কতটা প্রোটেকশন ইউজ করেছে এই চুলাটা, যাতে করে আপনারা দীর্ঘ বছর ইউজ করতে পারেন। এছাড়াও আরও কিছু নিয়মাবলী আছে, একদম আমার ফ্রেশ মনে আমি আপনাদেরকে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওতে থাকেন, যাতে করে আপনারা এই চুলাটা দীর্ঘ বছর ইউজ করতে পারেন। তো আমি প্লাগ দিলাম, দেখেন দিয়ে দিলাম, দেওয়াতে এখানে কিন্তু লাইন আসছে, দেখেন সমান চিহ্ন রয়েছে এই ডিসপ্লেতে। তো এটা কিন্তু আপনারা দুইটা সিস্টেমে অন করতে পারেন। প্রথমে যে ভলিউম টাইপের এটা পাচ্ছেন, এটাতে জাস্ট ক্লিক করলে এটা কিন্তু অন হবে, 2200 ওয়াটে অন হবে। দেন যদি আপনারা চান না এটা ইউজ করবো না, আমি এটা ইউজ করবো, এখানেও কিন্তু অপশন রয়েছে, এখানেও ক্লিক করলে কিন্তু এটা 2200 ওয়াটে অন হবে। তো এটা কিন্তু 2200 ওয়াটে অন হলো, এবং আপনি চাইলে এটা কিন্তু এটা দিয়ে কম বেশি করতে পারবেন আপনার সুবিধা মতো। আপনার যা যা ওয়াট নেবেন আপনি আপনার খাবারের উপর ডিপেন্ড করে কিন্তু এটা আপনারা কন্ট্রোল করে নেবেন। তো আমি 2200 ওয়াটে দেখাই। এখানে দেখেন এটা কিন্তু ডাবল রিংয়ের একটা কয়েল, আমি আপনাদেরকে পরে আরও বিস্তারিত দেখাবো। দেখেন কয়েলটা কিন্তু লাল হয়ে গেছে, ফুল কয়েল হয়েছে। তো এখানে এখানে যেহেতু ডাবল কয়েল, আপনারা চাইলে এটা কিন্তু ছোট, ধরেন আমার এই পাতিলটা ছোট, তো এটা আমি যদি বসাই, এখানে বসালাম, তো আমি চাইলে এটা কিন্তু ইনার এবং আউটার অপশন রয়েছে। তো আমি আপনার দেখাতে সুবিধার্থে একটু দেখাই। দেখেন এখানে ক্লিক করলে আমার ইনার কয়েলটা অন হয়েছে। দেখেন ছোট যে কয়েলটা এটা কিন্তু অন হয়েছে, ছোট শুধু এইটুকুতে কিন্তু এটা অন হয়েছে ভিউয়ার্স। তো আপনারা চাইলে আবার ডাবল করবেন, যখন ইনার দিবেন তখন কিন্তু এটার অর্ধেক, ধরেন 2200 ওয়াট আছে, 1100 ওয়াটে ফুল, এটা আপনি 1100 ওয়াট থেকে আপনি কমাতে পারবেন, সর্বনিম্ন 100 ওয়াটে আপনারা আনতে পারবেন। আর যদি আউটার দেন সর্বোচ্চ 2200 ওয়াট, সর্বনিম্ন 200 ওয়াটে আপনারা আনতে পারবেন। আর ভিউয়ার্স, এখন আমি এটা অফ করে দিই। কয়েলের বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা জিনিস, দেখেন এর পিছনে দুইটা ফ্যান দিয়েছে, দেখেন দুইটা ফ্যান কিন্তু রানিং, দুইটা ফ্যান কিন্তু চলতেছে, দেখেন দুইটা ফ্যানই কিন্তু আমার চলতেছে। তো এই দুইটা ফ্যান দেওয়াতে এই চুলার কিন্তু লংজিবিলিটি আরও বেড়ে গিয়েছে। এই দুইটা ফ্যান অনেক বাতাস টানবে, যার কারণে এর ভিতরে যে সার্কিটগুলো রয়েছে এই সার্কিট কিন্তু কোনোভাবেই গরম হতে দিবে না। আপনার জাস্ট কয়েলটা গরম পাবেন, কিন্তু সার্কিটগুলো, এর সাথে যে সার্কিট ইউজ করেছে এই জায়গায় সার্কিট, এগুলো কিন্তু কখনোই গরম হতে দিবে না। এটা দেখেন এটা এসএস বডি হওয়াতে এর এদিকে কিন্তু কোনো গরম নাই, এগুলোতে কিন্তু কোনো গরম নাই, একদম কুল, মানে নর্মাল ঠান্ডা, আপনি এটা দেখলেই বুঝতে পারবেন। কিন্তু এখানে কিন্তু অনেক গরম। তো এটার কারণে কিন্তু আমার এই সার্কিটগুলো কোনো গরম হচ্ছে না, যাতে করে এটার যে ফাংশনাল যে ডিভাইসগুলো রয়েছে এই ডিভাইসগুলো কিন্তু কখনোই ড্যামেজ হবে না। আর ভিউয়ার্স, এখানে দেখেন পাওয়ার টাইমার অপশন রয়েছে, আপনারা চাইলে টাইম সেট করে দিতে পারেন, 1 মিনিট 2 মিনিট এরকম করে আপনার যত 30 মিনিট যা আপনি করতে চান এটা করতে পারবেন টাইমার দিয়ে। আর এটার সাথে কিন্তু ইনভার্টার টেকনোলজি ইউজ করেছে, যাতে করে আপনার বিদ্যুৎ কিন্তু এটা অনেকটা সেভ করবে এই ইনভার্টার টেকনোলজি দেওয়াতে। তো এটার বিদ্যুৎ বিলের হিসাবটাও আমি লাস্টে বলে দেব, তার আগে আপনারা মনোযোগ সহকারে এটা ব্যবহার বিধিটা একটু দেখেন। আর আরেকটা বিষয় হলো, ধরেন আমি রান্না করতেছি, আমার রান্নার শুরুতে আপনারা অবশ্যই প্রথমে পাতিলের যে নিচে অনেক সময় পানি থাকে, তো এই পানিটা ভিজে শুকনা কাপড় দিয়ে আপনারা অবশ্যই মুছবেন, মুছে দেন এখানে দিবেন। যেহেতু আপনার চুলা এটা, আপনাকে কিন্তু অবশ্যই যত্ন নিতে হবে এটার। যদি আপনি যত্ন নেন তাহলে কিন্তু চুলাটা কিন্তু অনেক বছর ইউজ করতে পারবেন। এছাড়াও ধরেন আপনার রান্না করার সময় এটা থেকে খাবার উতলায় পড়ে গেছে, ধরেন ভাতের মার পড়ছে এখানে, তো আপনারা যেহেতু আপনার প্রোডাক্ট, আপনার চুলা, আপনি চাইলে এটা পরিষ্কার করে নিতে পারেন। এছাড়াও পড়লেও কিন্তু সমস্যা নাই। ধরেন অনেক পরিমাণে পড়ছে, আপনি এটা তো অফ করে একটু মুছে দিয়ে আবার চালালেন, যেহেতু আপনার প্রোডাক্ট, কিন্তু পড়লেও সমস্যা নাই, এটা আপনার যত্নর ক্ষেত্রে আমি বলতেছি এটা। তো আপনি বসাইলেন, তো এরপরে এটা আপনারা যত একটু ঠান্ডা হবে তখন কিন্তু এটা আপনারা এটা আবার মুছে পুনরায় আগের মতো করতে পারবেন। আরেকটা বিষয় আপনাদের কাছে রিকোয়েস্ট, এই চুলাটা লংজিবিলিটি আরও বাড়ানোর জন্য আপনার কাছে রিকোয়েস্ট, এই যে এখন আমি এটা অফ করে দিয়েছি, দেওয়ার কারণে দেখেন ফ্যানটা কিন্তু চলতেছে। তো আপনারা কখনোই এটা করবেন না, রান্না শেষ হওয়ার সাথে সাথে এটা অফ করে দিবেন না, মানে প্লাগটা আউট করবেন না, পাওয়ার আপ আউট করবেন না। এটা যতক্ষণ আপনার অটোমেটিক ফ্যানটা না চলছে ততক্ষণ আপনারা এই প্লাগটা কখনোই আউট করবেন না। এতে করে হবে কি, ধরেন আমার এখানে যে সার্কিটগুলো রয়েছে, কয়েলটা রয়েছে, কয়েলটা একটা নির্দিষ্ট একটা হিট রিডিউস করে এটা কিন্তু অটো অফ হয়ে যাবে। এতে করে আপনার এখানে গ্লাসে যে তাপটা থাকবে এটা কিন্তু অনেকটা সেভ করে আপনার চুলাটা বন্ধ করে দিবে। তো এটা অবশ্যই মানবেন, এটা অবশ্যই আপনারা ফলো করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এরপরে আপনারা দীর্ঘ বছর ইউজ করার পরে এই ফ্যানটাতে কিন্তু অনেক ময়লা হতে পারে, যাতে করে এটা কিন্তু প্রপারলি আপনার বাতাসটা টানতে পারবে না। ধরেন অনেক সময় আমাদের ফ্যানে যখন পাখাতে অনেক ময়লা হয় তখন কিন্তু ফ্যানের বাতাসটা অ্যাকুরেটলি পায় না। সেক্ষেত্রে আপনারা এটা পরিষ্কার করবেন, যাতে করে এটা যে প্রপারলি যা বাতাস টানার দরকার সেটা যেন সে বিনা বাধায় যেন নিতে পারে ভিউয়ার্স। তো এই চুলাটা কিন্তু আপনারা সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন। এই যে এই ধরনের পাতিল, ডেসগি টাইপের পাতিল, তারপরে এই ধরনের পাতিল, এই যে প্লেন পাতিল, তো এগুলোও কিন্তু ইউজ করতে পারেন, সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন। আরেকটা বিষয়, যেহেতু আপনার এটা হলো গ্লাস, আপনারা অনেক পাতিল আছে নিচে কিন্তু অনেকটা অসমান থাকে, ধার টাইপের থাকে, এই টাইপের পাতিলগুলো ইউজ না করাই ভালো। যা ঢালাই পাতিলগুলো রয়েছে এই ঢালাই পাতিলগুলো আপনারা ইউজ করবেন না, ইউজ করলে ইউজ করতে পারবেন, কিন্তু এটা আপনার ক্রাশ পড়বে বা অনেক ধরনের সমস্যা হতে পারে। তো চাইবেন যে প্লেন পাতিলগুলো ইউজ করার চেষ্টা করবেন ভিউয়ার্স। এখন আসেন ভিউয়ার্স, এই প্রোডাক্টের যে বক্সটা একটু এটার ডিটেলসটা একটু জানাই। তো দেখেন বক্সটা একটু, এটা দেখেন মিয়াকো ব্র্যান্ডের মডেল নাম্বার ATC-22K2, এটা হলো মডেল নাম্বার। তো এই মডেল নাম্বারটা আপনারা চাইলে যারা অর্ডার করবেন শেয়ার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি এই প্রোডাক্টটা নিয়ে। এছাড়াও এরকম একটা স্ক্রিনশট দিতে পারেন। দেখেন এটা কিন্তু মাল্টিপ্যান infrared cooker লেখা আছে, কোনো রকম স্মোক দিবে না, স্মোকলেস একটা সেভিং, এনার্জি সেভিং। দেখেন 70% fast cooking, 80% cost saving, 90% energy saving. তো এটা লেখা রয়েছে, যেহেতু এটা ইনভার্টার টেকনোলজি ইউজ করেছে। এছাড়াও দেখেন এটাতে কিন্তু ডেসগিটা can use ডেসগি পট, আর এটা এখানে লেখা আছে ডাবল রিং। আমি আপনাদেরকে দেখাইছি শুরুতেই ডাবল রিং, আপনারা বুঝতে পেরেছেন এটা ভেতরে এবং মানে ফুল কয়েল এটা আপনারা ইউজ করতে পারবেন ভিউয়ার্স। এখানে দেখেন পটটা দেওয়া রয়েছে, এখানে দেখেন ডেসগি টাইপেরও আপনারা ইউজ করতে পারেন। এই ধরনের সসপ্যান টাইপ, তারপরে ফ্রাই প্যান, যত ধরনের পাতিল রয়েছে আপনাদের বাসা বাড়িতে সব ধরনের পাতিলই এটাতে ইউজ করতে পারবেন ভিউয়ার্স। আর এটা কিন্তু 2200 ওয়াট, টোটাল 2200 ওয়াট। এখন আমি আসি বিদ্যুৎ বিলের হিসাব, অনেকে মনে করেন এরকম চুলা হয়তো অনেক বিদ্যুৎ আসে, এতে করে হয়তো আমার লস হবে। তো এটা আপনাদের রান্নার ক্ষেত্রে যে কস্টটা, এটা কিন্তু অনেক সেভিং করবে। কেন সেভিং হবে আমি আপনাদেরকে একটু গ্যাসের হিসাবটা প্রথমে দিই। তো যাদের বাসায় লাইনের গ্যাস রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা প্রয়োজন, কারণ লাইনের গ্যাসেও কিন্তু অনেক সময় আমাদের গ্যাস থাকে না। বিশেষ করে ফ্রাইডেতে অনেক সময় আমাদের ঢাকা শহরে কিন্তু লাইনে গ্যাস নেই, এক্ষেত্রে কিন্তু আমাদের রান্নাবান্নার অনেক সমস্যা হয়। তো লাইনের যখন চাপ থাকবে তখন কিন্তু আপনি এটাতে ব্যাকআপ নিতে পারবেন। এটা আপনার বাসা বাড়িতে রেখে দেবেন, তো যখন লাইনে গ্যাস থাকবে না তখন আপনি এটাতে সব ধরনের রান্না কিন্তু সব ধরনের পাতিল দিয়ে কিন্তু রান্না করতে পারবেন। এছাড়া যারা সিলিন্ডার গ্যাস ইউজ করেন, তো একটা সিলিন্ডার গ্যাস যদি আপনারা 3 বেলা রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু খুব জোরে 18 দিন বা 20 দিন এরকম মেবি যায়, ফুল এক মাস কিন্তু যায় না একটা সিলিন্ডার। তো সিলিন্ডার কিন্তু একটা সিলিন্ডার দাম কত, 1500 টাকার মতো লাগে একটা সিলিন্ডার। তো এটা কিন্তু আপনারা যদি তিন বেলা যদি আপনি সব ধরনের রান্না করেন সেক্ষেত্রে কিন্তু 600 থেকে 700 টাকা বিল আসবে। তো বিলের হিসাবটা হলো আপনি যদি 1 ঘন্টা যদি চালান, 1000 ওয়াটে 1 ঘন্টা যদি চালান তাহলে 1 ইউনিট বিল আসবে। তো আশা করি বিদ্যুতের হিসাবটা বুঝতে পেরেছেন। 1 ইউনিট আপনাদের যার যেখানে সেটা সেইভাবে আপনারা ক্যালকুলেশন করলে এটা আপনারা পারফেক্টলি পাবেন। তো আমি একদম ওভার করেই বলতেছি, বেশি করেই বলতেছি, এটা পার মান্থ আপনার 700 টাকা আসবে। আপ ডাউন হতে পারে, ডাউনও হতে পারে, আপ ডাউন হতে পারে, তো এটা আপনাদের ব্যবহারের ওপর। তো গ্যাসের সিলিন্ডার চেয়ে কিন্তু আপনার এটা অনেক সাশ্রয়ী। আপনি যদি বছর হিসাব করেন আপনি কিন্তু অনেক টাকা সাশ্রয় হবে এইটা ইউজ করাতে ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এই প্রোডাক্টটার সাথে কিন্তু কোম্পানি থেকে 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন, এরকম একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। এই যে এরকম একটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। তো এটা হলো কোম্পানি থেকে একদম অফিসিয়াল। অনেকে 5 বছর বা 10 বছর বলে, তো এটা আসলে কোনো ওয়ারেন্টির মধ্যে পাবেন, যেটা কোম্পানি দিয়েছে আমি এটাই দিব। এরপরে আপনি যখন 1 বছর পরেও তো আপনার প্রোডাক্টটা ইউজ করবেন, এরপরেও কিন্তু কোম্পানি থেকে আপনার যতদিন প্রোডাক্ট রয়েছে ততদিন কিন্তু কোম্পানি থেকে আপনি সার্ভিস পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু একদম গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু আমাদের থেকে নিতে পারেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। তো যারা আমাদের ওয়্যার হাউসের আশেপাশে রয়েছেন, ঢাকার ভিতরে রয়েছেন, যদি চান আমাদের ওয়্যার হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে চান, একদম চালায় নিতে চান, তারাও কিন্তু আমাদের অ্যাড্রেসে এসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের অ্যাড্রেসটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা লাইভ লোকেশন দিব, আপনারা আসতে যত সুবিধা হয়। তো এইভাবে আসবেন। আর অর্ডার কনফার্মেশন নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে এটা আমাদের যে কুরিয়ার এজেন্ট যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন ভিউয়ার্স।
যারা দূরে রয়েছেন অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখবেন, কিভাবে ইউজ করে এগুলো দেখে দেন। আর ভিউয়ার্স, এটা একদম একদম রিজনেবল একটা প্রাইস দেবো, যাতে আপনারা গ্রাম থেকে শহর সবাই যেন এই প্রোডাক্টটি নিতে পারেন।
আপনারা
একদম খুবই চমৎকার একটা প্রাইস দেবো। মডেল নাম্বার আবার বলি, ATC-22K2 double ফ্যানের এই চুলাটির প্রাইস দিচ্ছি ভিউয়ার্স 6400 টাকা। 6400 টাকায় এই প্রোডাক্টটি পাচ্ছেন। এগুলো কিন্তু মার্কেটে কিন্তু 7000, 7500 এরকম প্রাইসে সেল করতেছে। তো আমার ইউটিউব চ্যানেল এবং পেজে থেকে যারা নিতে চান তাদের জন্য এই প্রাইসটা আমরা রাখছি 6400 টাকা। তো ভিউয়ার্স, আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন এরকম নিত্য নতুন ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও পেতে ভিউয়ার্স। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।